এ ধরনের অঙ্ক আমাদের বিভিন্ন পরীক্ষায় আসছে, বিশেষ করে আর RRB NTPC বা রেলের পরীক্ষায় অঙ্কগুলো আসে। এই সরলীকরণ বলছে তিরিশ মাইনাস এক, তিরিশ মাইনাস দুই, তিরিশ মাইনাস তিন, এরকম করতে করতে তিরিশ মাইনাস পঞ্চাশ এতটা পর্যন্ত করা আছে। এর মান নির্ণয় করো। দেখো যদি আমরা দেখি তিরিশ মাইনাস এক মানে কত? উনতিরিশ, উনতিরিশের সঙ্গে গুণ হচ্ছে কার? তিরিশ মাইনাস দুই মানে আঠাশ, এভাবে সাতাশ, হুম এরকম করতে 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 তোমার কী হবে, এক সময় দেখো আসবে তিরিশ মাইনাস ছাব্বিশ মানে কত? চার, তিরিশ মাইনাস সাতাশ মানে তিন, তিরিশ মাইনাস আঠাশ মানে দুই, তিরিশ মাইনাস উনতিরিশ মানে এক, আর ঠিক তারপরেরটা কী হবে? তিরিশ মাইনাস তিরিশ মানে হচ্ছে জিরো। মাঝখানে একটা কিন্তু আমাদের জিরো পেয়ে যাচ্ছি। তারপর মাইনাস এক মাইনাস দুই, তিরিশ মাইনাস একত্রিশ মানে মাইনাস এক মাইনাস দুই মাইনাস এক, এভাবে আসছে। এই জিরোটার জন্য এই পুরো যে simplification এর মানটাই হয়ে যাবে জিরো। অর্থাৎ আমরা জানি জিরোর সঙ্গে যে সংখ্যারই গুণ করা হোক না কেন সেটার মান হয়ে যায় শূন্য। তাহলে এই simplification এর উত্তর খুব সোজা হবে শূন্য, মানে অঙ্কটা দেখা মাত্র উত্তর হয়ে যাবে। বোঝার জন্য আমি এত কথা বললাম, দেখা মাত্রই বোঝা যাবে যে তিরিশ মাইনাস এক থেকে তিরিশ মাইনাস পঞ্চাশ আছে মানেই মাঝখানে তিরিশ মাইনাস তিরিশ একবার আসছে, তিরিশ মাইনাস তিরিশ আসছে মানে জিরো আসছে, আর জিরোর সঙ্গে সব সংখ্যা গুণ মানেই এই পুরো simplification টাই জিরো হয়ে যাবে।